প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আমাদের আজকের ভিডিওতে। আমরা আজকে এসেছি মুন্সিগঞ্জের মৈনট ঘাটে। এখন সকাল 6টা। দেখছেন মৈনট ঘাটে মাছের আড়তের মানুষের সমাগম। নদী থেকে জেলেরা মাছ তুলে নিয়ে এসে এই আড়তে বিক্রি করছেন। বিভিন্ন ধরনের নদীর সুস্বাদু মাছ এখানে পাওয়া যায়। চলুন আমরা একটু সামনের দিকে এগোই, দেখি কি কি আছে। পাশেই কিছু ইলিশ মাছ দেখা যাচ্ছে। বিভিন্ন ধরনের মাছের সমাহার এখানে।
কতক্ষণ? ইলিশ কয়, ইলিশ কয়।
দারুণ সব মাছের সমাহার, চারদিকে শুধু মাছ আর মাছ, ছোট বড় অসংখ্য মাছের সমাহার এখানে। হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই। ছোট বড় অসংখ্য মাছ, এর মধ্যে ইলিশ মাছের সংখ্যাই বেশি। ছোট ছোট জাটকা ইলিশ।
এইভাবে না করে বড় বড় মাছ আছে দেখো, পাশে পাশে। দেখো মাছ। ডাক তো লাগবে, ডাক। ডাক তো ডাক।
সামনের দিকে আমরা একটু দেখি আর কি কি মাছ আছে এখানে। ছোট ছোট ইলিশ মাছ।
হ্যাঁ।
ডাক চলে না, ডাকে চলতেছে। দাঁড়ায় ওই যেখানে বড় মাছ আছে, বড় মাছ ওই যেখানে।
এই হচ্ছে মৈনট ঘাটের মাছের আড়তের অবস্থা। শেষ করছি আমাদের আজকের ভিডিও। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।